আজকে হলো এপ্রিল মাসের 27 তারিখ 2024 সাল রোজ শনিবার। এখনকার এই ভিডিও থেকে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার সৌদি আরবের রিয়ালের রেটটা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে, তবে আবার কোনো কোনো এক্সচেঞ্জের টাকা রেটটা এখনও অপরিবর্তিত আছে। বন্ধুরা, মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, তেলেমানি থেকে যদি আপনারা 1 রিয়াল পাঠান তাহলে 29 টাকা 42 পয়সার মতো করে পাবেন। এসটিসি পে থেকে 28 টাকা 76 পয়সা, সৌদি আরবের ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে 30 টাকা 68 পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের তাহুল আল রাজি থেকে 29 টাকা 40 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 28 টাকা 87 পয়সা, নামের উপরে পাঠালে 28 টাকা 90 পয়সা, বিকাশে পাঠালে আপনার 28 টাকা 87 পয়সার মতো করে পাবেন। সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে 29 টাকা 42 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা থেকে শুরু করে 30 টাকা 52 পয়সার মতো করে পাবেন। এনজাস ব্যাংকে 28 টাকা 90 পয়সা, আলিনমা পে থেকে 28 টাকা 90 পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 29 টাকা 43 পয়সা, নামের উপরে পাঠালে 28 টাকা 72 পয়সা, বিকাশেও পাঠালে আপনার 28 টাকা 60 পয়সার মতো করে পাবেন। আর ইউআর পে থেকে ব্যাংক টু ব্যাংক 29 টাকা 43 পয়সা, নামের উপরে 28 টাকা 72 পয়সা, বিকাশে পাঠালে আপনার 28 টাকা 60 পয়সার মতো করে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের টিকমু অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 30 টাকা 13 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 30 টাকা 22 পয়সার মতো করে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত আশা করি জেনে নিতে পেরেছেন। প্রতিদিন এরকম আপডেটগুলি পেতে সৌদি ik news এই ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।